এত মিথ্যাভাবে অনেক কিছু গুজব সাজানো হয়, এত এখন তো এআই চলে এসছে, হিজাব পড়ছে, এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে। সো আমার মনে হয় এটা আমাদের ইসলামকে অবমাননা করা। নানানভাবে আজে বাজেভাবে ভিডিও বানানো হচ্ছে, ভিউ ব্যবসা একটা ব্যাপার এসছে, ডলার ইনকাম করার। পজিটিভ কোনো কিছু বললে হয়তো বা তাদের ভিউজ হবে না। অনেক অনেক হিজাব পরা আপুরা আছেন যারা কিনা আমার মনে হয় যে কখনো আইনানুগ ব্যবস্থা নেয়নি, বাট এটা আসলে নেওয়া উচিত না। এই পয়েন্টগুলো আসলে খুব সুন্দর, কারণ আমার মনে হয় যে সাংবাদিক ভাই বোনেরা তো আমাদের পরিবারের মানুষ, তাদেরও হয়তো অনেক সময় তাদেরও গায়ে লাগে যে আপু কেন ব্যবস্থা নিচ্ছে না। I respect it, thank you so much ভাইয়া আপুর আপনারা যারা আছেন, কারণ আমাকে অনেক সময় অনেক কলিগরা আমার সাংবাদিক ভাই বোনেরাই বলেছে যে আপু আপনি ব্যবস্থা নেন, এভাবে সোশ্যাল মিডিয়াতে এত বুলিং, এত ট্রোলিং, এত মিথ্যাভাবে অনেক কিছু গুজব সাজানো হয়, এত এখন তো এআই চলে এসছে, নানানভাবে আজে বাজেভাবে ভিডিও বানানো হচ্ছে, গসিপ করা হচ্ছে। আমার মনে হয় যে কখনো আইনানুগ ব্যবস্থা নেয়নি, বাট এটা আসলে নেওয়া উচিত, কারণ সাইবার ক্রাইম আছে আমাদের বাংলাদেশে। আমরা অবশ্যই আমাদের দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, কারণ অনেক সময় আমরা অ্যাভয়েড করতে করতে হয় কি এগুলো মাথাচাড়া দিয়ে ওঠে, কারণ এখন তো যেহেতু ভিউ ব্যবসা একটা ব্যাপার এসছে, ডলার ইনকাম করার, সো জানে যে পজিটিভ কোনো কিছু বললে হয়তো বা তাদের ভিউজ হবে না, যত নেগেটিভিটি স্প্রেড করবে, মিথ্যা কথা বলবে, এআই দিয়ে ভিডিও বানাবে, গুজব ছড়াবে। এবং আমার কাছে খুব দুঃখ লাগে যে মেয়েরা ইদানিং মেয়েদেরকে আরো বেশি ট্রোলিং করে। অনেক অনেক হিজাব পরা আপুরা আছেন যারা কিনা হিজাব পরছে, I am sorry to say, but এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে। সো আমার মনে হয় এটা আমাদের ইসলামকে অবমাননা করা, কারণ আমাদের ইসলামে কিন্তু গীবত করাকে সবচেয়ে বেশি জঘন্য কাজ বলে গর্হিত করা হয়। কারণ আমার মনে হয় এই ধরনের ব্যাপারগুলো বন্ধ হওয়া উচিত এবং দেশের বাইরে যেভাবে আমাদের শিল্পীদেরকে ছোট করা হচ্ছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। সো আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং আমাদের দেশে সাইবার ক্রাইমের আমার মনে হয় দ্রুত এই বিষয়গুলো আসলে তাদের চোখে পড়বে। আজকে আমরা সবাই এত সুন্দর একটা আয়োজনে এসেছি। মেইন অ্যাট্রাকশন, মূল কারণটাই হচ্ছে আসলে বিউটিলজি অ্যাস্থেটিক ক্লিনিক। আমি যেহেতু আমাদের এত বড় ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি এবং মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি, শুধুমাত্র আমি আমার কথা না, আমি যখন দেখি যে আশেপাশে আমাদের সকল মেয়েরা, সকল মায়েরা, বোনেরা সবাই কিন্তু এখন অনেক অনেক বেশি সচেতন এবং সবাই সবার জায়গা থেকে কিন্তু নিজেকে খুব প্রেজেন্টেবল ওয়েতে আসলে সবার সামনে উপস্থাপন করতে।
মনে হয় যে আসলে নিজেকে তৈরি করেছে, নিজেকে তৈরি করার সাহস জুগিয়েছে। কারণ আমার প্রত্যেকটা কাজের সাথে আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা কাজ করে। আমার ভক্ত, আমার ফ্যান ফলোয়ার্স বা যারা আমাকে অনুসরণ করে বা অনুকরণ করার চেষ্টা করে, সব কিছু মিলিয়ে। আর ব্যক্তি জীবনে আসলে আমার কাছে একটি কথা মনে হয়, কারণ জীবন অনেক ছোট্ট, এই ছোট্ট জীবনে আমি আসলে কি রেখে যাচ্ছি বা কি রেখে যাব, ওটুকুই থেকে যাবে, ভালো বা মন্দ যেটাই বলি না কেন। আর বিশেষ করে আমার একটা লং চলচ্চিত্র কেরিয়ারের পর যখন একদম বাস্তব জীবনে নিজেকে বাস্তবিক অর্থে অপু বিশ্বাসের জায়গাটা যখন আমি যে স্টেজে দাঁড় করিয়েছিলাম, তখন আমি ফলো করেছি যে আমার তো প্রচুর ফ্যান্স ফলোয়ার বা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, যে মানুষগুলোকে আমি চিনি না, বাট সাপোর্টের কোনো কমতি দেখিনি। তখন এই দায়িত্ব অ্যান্ড দায়বদ্ধতা আরও দ্বিগুণ হয়ে যায়। তখন মনে হয় যে আমার ব্যক্তি বা ব্যক্তিত্বের জায়গা এত স্টিফ, মানে স্টেপভাবে যাওয়া দরকার, যাতে কিনা আমার থেকে কিছুটা হলে মানুষ শিখতে পারে, জানতে পারে। সো আমাকে ওই লাইনচ্যুত হওয়া যাবে না। তো সেই চিন্তা ভাবনা থেকেই আসলে নিজেকে খুব বেশি ইমোশনাল থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাস্তবতাকে সায় দিয়েছি। আর কাজের জায়গাটা মনে হয়েছে যে আরও স্ট্রং হয়ে গেছে, যেটা বিগত দিনগুলোতে ছিল না।
ইমোশনালের একটা কথা বললেন, অপু বিশ্বাস যখন প্রথম পর্দায় পা রাখে বাংলাদেশের চলচ্চিত্রে, তখনকার অপু বিশ্বাস ইমোশনালি কেমন ছিল আর এখনকার অপু বিশ্বাস ইমোশনালি কেমন, পার্থক্যটা কোথায়?
প্রথম পর্দায় পা রাখা অপু বিশ্বাস হচ্ছে।